এরপর হাদিস সহিহ বুখারী হাদিস নাম্বার তিন হাজার আটশো উনপঞ্চাশ। আমর ইবনে মাইমুন হতে বর্ণিত, তিনি বলেন, আমি জাহেলিয়াতের যুগে দেখেছি একটি বানরই ব্যভিচার করার কারণে অনেকগুলো বানর একত্র হয়ে প্রস্তর নিক্ষেপে তাকে হত্যা করল, আমিও তাদের সাথে প্রস্তর নিক্ষেপ করলাম। এ হচ্ছে আরেক ফাজলামি হাদিস। এটা হাদিসই হয় কি করে? এখানে নবীর কোনো কথাই না, নবী বলছে এই ধরনের কথা, এক সাহাবী কি কথা বলছে সেটাকে হাদিসের কিতাবের মধ্যে ঢুকিয়ে দিছে। সে কথা কি? আমি জাহেলিয়াতের যুগে দেখেছি একটি বানরই ব্যভিচার করার কারণে বানর বানরই ব্যভিচার করছে, উনি বুঝলো কি করে? উনি কি তাদের বিয়ের সময় ছিল যে সব যত বানর ওই এলাকায় আছে সবাই বিয়ের সময় ওনাকে সম্ভবত কাজী হিসেবে ডেকে নিয়ে যায়, আর যে যে ব্যভিচার করতেছিল তার সম্ভবত বিয়ে হয় না, উনি কনফার্ম যে তার বিয়ে হয় নাই, মানে বানররা কি বিয়ে শাদী করে নাকি? বানর পশু পাখি কোনো বিয়ে শাদী আছে? উনি কি করে বুঝলো তারা ব্যভিচার করতেছে? তারপর বলল যে অনেকগুলো বানর একত্র হয়ে প্রস্তর নিক্ষেপ করে তাকে হত্যা করলো, এই জন্য ওনারা প্রস্তর নিক্ষেপ করবে, এই সাথে ওনারা শিখছে। মানে ওনারা বান্দরের কাছ থেকে ওনারা শরীয়ত শিখতেছে। আল্লাহ শিখায় শরীয়ত, কোন অপরাধের কোন শাস্তি হবে, তালাকের তালাকের কয় মাস লাগবে, চুরি করলে শাস্তি কি, হত্যা করলে শাস্তি কি, কারো উপর ব্যভিচারের অভিযোগ দিলে, মিথ্যা অভিযোগ দিলে তার শাস্তি কি, স্ত্রীদের সাথে জিহার করলে শাস্তি কি, সেখানে উনি উনি নিজে শাস্তি বানায় নিতেছে। কোন শাস্তি কি এটা তো কোরআন থেকে শিখবো আমরা, আল্লাহ শিখাই দেবেন কোন অপরাধের কোন শাস্তি। সেখানে মানুষ যদি ব্যভিচার করে তাহলে পাথর মেরে হত্যা করতে হবে, এই শাস্তি উনি শিখছেন বানরদের কাছ থেকে। বান্দরের শরীয়ত উনি পালন করবেন। বান্দরের শরীয়ত তো পরে ঢুকাইছে ইমামরা এই হাদিসের মাধ্যমেই সম্ভবত। বান্দরের শরীয়ত হচ্ছে এখন আমাদের মানুষের শরীয়ত হয়ে গেছে। কোরআনে কোথাও আছে যে ব্যভিচার করলে পাথর মেরে হত্যা করতে হবে? কোরআনে আল্লাহ বলছে একশো বেত্রাঘাত, সেখানে এই বান্দরের হাদিস দিয়ে সেখানে মানুষকে পাথর মেরে হত্যা করে। এটা কি পরিমাণ জাহেলিয়াত, যে নবী নবী আর রাসূল আল্লাহ পাঠায় মানুষকে জাহেলিয়াতের অন্ধকার থেকে দূর করে মানুষকে সভ্য বানানোর জন্য, ভদ্র বানানোর জন্য, মানুষকে মানবিক বানানোর জন্য, সেখানে একেবারে সেই জাহেলিয়াতের শাস্তি মে পাথর দিয়ে পাথর ছুঁড়ে মেরে তাদেরকে হত্যা করা, একেবারে হুবহু কপি পেস্ট হচ্ছে ইসরায়েলি ইহুদিদের ধর্মগ্রন্থের কপি পেস্ট। ইহুদি ধর্মে এই সেম শাস্তি আছে। ওই ঈসা নবীর একটা কাহিনী আছে না, তাকে ইহুদিরা জিজ্ঞেস করছিল যে ব্যভিচার করলে তার শাস্তি কি, এক প্রস্টিটিউটকে নিয়ে আসছিল। তখন ঈসা নবী বলছে যে ও আচ্ছা, সে ই করলে শাস্তি কি? তা হ্যাঁ, তাকে পাথর মারতে পারবা, তবে তোমাদের মধ্যে কেউ কোনো পাপ করে নাই এমন যদি কেউ থাকো সে পাথর মেরে তাকে হত্যা করো। তখন সব ইহুদি সরে গেছে যে আমরা তো আসলেই আমরা এমন কেউ আসছি যে কোনো পাপ করি নাই, সে তাকে পাথর মারতে পারবে। এইরকম উনি মেধা খাটাইছে যে এই ধরনের জাহেলিয়াতের শাস্তি যেন কোনো ধর্মগ্রন্থে না থাকতে পারে। সেখানে এই জাহেলিয়াতের বান্দর, গরু, ছাগল, পশু এদের শরীয়ত ঢুকাই দিছে ইসলামের মধ্যে, দিয়ে ইসলামটাকে একটা বর্বর ধর্ম হিসেবে প্রতিষ্ঠা করছে আর কি। এরপরের হাদিস হচ্ছে সহিহ বুখারী হাদিস নাম্বার তিন হাজার একাত্তর। আবু হুরায়রা থেকে বর্ণিত, আবার সেই উস্তাদ আবু হুরায়রা থেকে বর্ণিত, ইহুদিদের শিষ্য। নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা মোরগের ডাক শুনবে তখন তোমরা আল্লাহর কাছে তার অনুগ্রহ চেয়ে দোয়া করো, কেননা এ মোরগ ফেরেশতাদের দেখে, আর যখন গাধার আওয়াজ শুনবে তখন শয়তান থেকে আল্লাহর কাছে পানা চাইবে, কেননা এ গাধাটি শয়তান দেখেছে। ওরে বাবারে, মোরগ হচ্ছে ফেরেশতা দেখে, আর গাধা হচ্ছে হচ্ছে ইয়ে দেখে, শয়তান দেখে। মানে কি দিব্য শক্তি আল্লাহ দিছে মোরগকে। অনুগ্রহ চেয়ে দোয়া করো। দোয়া করার কোনো টাইম টেবিল আছে নাকি? আল্লাহ বলছে তোমরা আমাকে ডাকো, যখন খুশি তখন ডাকো। তারা যখনই আমাকে ডাকে আমি তখনই তাদের ডাকে সাড়া দেই। সেখানে মোরগ কখন ডাকবে সেই ডাকা ডাকির জন্য আমরা অপেক্ষা করব নাকি? আমার এখন আল্লাহর কাছে প্রয়োজন, আমি এখন আল্লাহর কাছে চাইবো। মোরগের আমার দরকার আছে? আর মোরগ ফেরেশতা দেখে না ইবলিশ দেখে, সেটা জেনে আমার দরকারটা কি? আমার যদি এত প্রয়োজন হতো আল্লাহ এটা কোরআনে ঢুকাই দিত। সব গাধা, মোরগ, মুরগি, হাবি জাবি, হাঁস মুরগি এগুলো দিয়ে ধর্মগ্রন্থ বানাইছে। আগেরটা বানাইছে সে বান্দর দিয়ে, এবার বানাইছে হাঁস মুরগি গাধা টাধা এগুলো দিয়ে। এরপরের হাদিস সহিহ মুসলিম, হাদিস নাম্বার সাত হাজার একশো আট। আব্দ ইবনে হুমায়েদ আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দাকে যখন তার কবরের মধ্যে রেখে তার সঙ্গী সাথীরা সেখান থেকে ফিরে আসে এবং সে তাদের জুতার শব্দ শুনতে পায়, তখন তার কাছে দুজন ফেরেশতা এসে তাকে উঠিয়ে বসান। তারপর তাকে তারা জিজ্ঞেস করে, এ লোকটির ব্যাপারে তুমি কি বলতে? মুমিন বান্দা তখন বলে, আমি সাক্ষ্য দিচ্ছি তিনি আল্লাহর বান্দা এবং তার রাসূল। তখন তাকে বলা হয়, জাহান্নামে তুমি তোমার আসন দেখে নাও, আল্লাহ তাআলা তোমার এই আসনকে জান্নাতের আসন দ্বারা পরিবর্তন করে দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তখন সে তার উভয় আসন অবলোকন করে নেয়। বর্ণনাকারী কাতাদা বলেন, আমাদের নিকট এ কথাও উল্লেখ করা হয়েছে যে অতঃপর তার কবরকে সত্তর হাত প্রশস্ত করে দেয়া হয় এবং সবুজ শ্যামল গাছের দ্বারা পরিপূর্ণ করে দেয়া হয় কিয়ামত পর্যন্ত। আরেক কোরআন বিরোধী হাদিস বলছে, বান্দাকে যখন তার কবরের মধ্যে রেখে সঙ্গী সাথীরা সেখান থেকে ফিরে আসে, তারপর ফেরেশতারা আসে। তো যাদের কবর হয় না তাদের কি করে? যাদের হিন্দুদের তো পুড়ায় ফেলে, তাহলে ফেরেশতারা সেই হিন্দুর কাছে যায় না? কয়দিন আগে ইরানের সেই প্রেসিডেন্ট বিমান ক্রাশে মারা গেছেন, ওনার তো কবরই হয় নাই, তাহলে ওনার ওনার কাছে ফেরেশতারা যাবে না? ওনাকে সে কবরে উঠায় বসাবে না? ওনার কবরে সত্তর হাত হবে কীভাবে? ওনার তো কবরই হয় নাই, সত্তর হাত হবে না সাত হাত হবে, এটা কীভাবে? মানে একটা ইসলামের একটা আইন থাকলে সেটার তো একটা সার্বজনীনতা থাকতে হয়, কি পরিমাণ গোজামিল। এই কারণে আল্লাহ বলছেন যে কুরআনে তোমরা কোনো বৈপরীত্য পাবে না, কুরআনে এই ধরনের কোনো ফাতরা কথাবার্তা নাই যেগুলা অন্যগুলোর সাথে মেলে না। কিন্তু এই হাদিসটা দেখেন, যে কোনো লোক বুঝবে যে এটা তো আসলে সবার জন্য প্রযোজ্য নয়, সবার কবর কি কবরই হয় না। এই হাদিস শুরু হয়েছে কবর দিয়ে। কোটি কোটি হিন্দু, পৃথিবীতে দেড়শো কোটি হিন্দু আছে, তাদের তো কবরই হয় না, তাদের ডাইরেক্ট পোড়ায় ফেলে। তাহলে তার কবরে সত্তর হাত কীভাবে, ফেরেশতারা কীভাবে যাবে? দুই নম্বর কথা, মুমিন বান্দা যখন বলে তখন বলে আমি সাক্ষ্য দিচ্ছি তিনি আল্লাহর রাসূল, তখন তাকে বলা হয় তোমার জান্নাত দেওয়া হয়েছে। মানুষ তখন জানবে, হাসরের ময়দানে মানুষ পাগল হয়ে যাবে, কেউ কাউকে চিনবে না, বাবা মা থেকে পালাবে, সন্তান বাপ থেকে পালাবে, সবাই সবাইকে দেখে পালাবে, চিন্তা করবে যে আমার মিজানের পাল্লায় ওজন হবে, ওজনে আমার পাপের পাল্লা ভারী হয় না পুণ্যের পাল্লা ভারী হয় আমি তো জানি না, দেখা গেল এক কেজি ওজনের জন্য আমি জান্নাত থেকে জাহান্নামে চলে গেলাম। সূরা আরাফের সাত আট নম্বর, সূরা মুমিনের একশো দুই তিন নম্বর আয়াত আল্লাহ বলে দিচ্ছেন, সেদিন মিজানের পাল্লায় সবার পাপ পুণ্য ওজন করা হবে, যার নেকির পাল্লা ভারী হবে সে জান্নাতে যাবে, আর যার পাপের পাল্লা ভারী হবে সে জাহান্নামে যাবে। ওজন করা হবে, কারো প্রতি বিন্দুমাত্র জুলুম করা হবে না। তো মানুষ তখন তো জানবেই না যে সে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে। মাপার পরে অথবা আমলনামা হাতে পাওয়ার পরে সে বুঝতে পারবে, তার আগেই তাকে কবরে জানায় দেওয়া হয়েছে। তাহলে হাসরের ময়দানে মানুষের হাউতাশ করা দরকার কি? সে তো জানেই যে আমি জান্নাতে যাব, সে কি হাউতাশ করবে আর? এটা হইল কিছু কুরআনের হাসরের মাঠের আল্লাহ যে কত চমৎকার করে হাসরের মাঠের বর্ণনা দিছে, সেখানে একটা ফাতরা হাদিস ঢুকাই দিছে, মানুষ আগে থেকে জেনে গেল সে আমি জান্নাত যাব। তো হাসরের ময়দানে তো সে কাকে কারা দেখে পালাবে? আমি তো জান্নাতি, সবাই আরও দেখে বলবে এই জানিস আমার তো জান্নাত কনফার্ম, আমি তো কবরে ফেরেশতারা আমার দেখায় দিছে, এইভাবে কথা বলবে। তাহলে কুরআনের কয়েক শত আয়াতের সাথে ডাইরেক্ট সংঘর্ষ করে এই হাদিস। এরপরের হাদিস হচ্ছে আল্লাহর আরশ মাঝে মাঝে কেঁপে ওঠে। বুখারী শরীফের পঁয়ত্রিশশো একুশ একত্রিশ নম্বর হাদিস। মুহাম্মদ ইবনে মুসান্না জাবির রহমতুল্লাহ বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, সাদ ইবনে মুয়াজের মৃত্যুতে আল্লাহ তাআলার আরশ কেঁপে উঠেছিল। আমাশ রহমতুল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অনুরূপ বর্ণিত হয়েছে। এক ব্যক্তি জাবিরকে বলেন, বারা ইবনে আজিব তো বলেন জানাজার খাট নড়েছিল। তদুত্তরে জাবির বলেন, সাদ ও বারা রাদিয়াল্লাহু এর গোত্রদ্বয়ের মধ্যে কিছুটা বিরোধ ছিল, কিন্তু এটা ঠিক নয়, কেননা আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর আরশ সাদ ইবনে মুয়াজের মৃত্যুতে কেঁপে উঠল বলতে শুনেছি। আল্লাহর আরশ কেঁপে উঠছে। আল্লাহর আরশ হচ্ছে ওনাদের স্টিল দিয়ে বানানো আর কি, কথায় কথায় কেঁপে উঠে, অমুকে মরলে কেঁপে ওঠে, ফাতরামির ফাতরামি, মানে আল্লাহর সাথে হচ্ছে বেয়াদবি শুরু করছে। আল্লাহর আরশ কেঁপে উঠবে একজনের মৃত্যুতে। আল্লাহর হাজার হাজার লক্ষ কোটি ইনসান প্রাণী মাখলুক আল্লাহ বানায় রাখছে, মানুষ কি তুচ্ছ তার কাছে জিনিস, মানে শুধু কোন বললে আল্লাহ হয়ে যায়। আল্লাহ কুরআনে স্পষ্ট করে বলে দিছে যে তোমাদের বানানো কঠিন না আসমান জমিন এগুলো বিশ্ব ব্রহ্মাণ্ড বানানো কঠিন, তোমাদের বানানো কোনো ব্যাপার নাকি? এর জন্য আল্লাহর আরশ কেঁপে উঠবে, মানে কি এগুলো? নবী রাসূলদের মৃত্যুতে তো আল্লাহর আরশ কখনো কাঁপ কেঁপে উঠছে এরকম কোনো কথা তো কুরআনে লেখা নাই। সেখানে সামান্য একজন মুমিন মুসলিম তার মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠবে, আল্লাহর আরশ ঘন্টা ঘন্টা কাঁপ কাঁপতে থাকবে শুধু। এরপরের হাদিস সুনানে আবু দাউদ পাঁচ হাজার একশো ত্রিশ, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূত্রে বর্ণিত, তিনি বলেন, কোনো বস্তুর প্রতি তোমার ভালোবাসা তোমাকে অন্ধ ও বধির করে দিতে পারে। কি বোঝানো হলো? এটাকে আধ্যাত্মিক হাদিস না রিয়েল হাদিস ধরা যাচ্ছে না। এই অন্ধ বধির বলতে কি সত্যি সত্যি কি চোখ কানা হয়ে যাবে, কানে শুনবে না এরকম? কোনো বস্তুর প্রতি ভালোবাসা এটা তো মানুষের একটা স্বাভাবিক প্রবৃত্তি। তো ভালোবাসলে সবাই অন্ধবধির হয়ে গেলে পৃথিবীতে এমন কোনো মানুষ আছে যার যে কোনো না কোনো কিছুকে ভালোবাসে না? কেউ স্ত্রীকে ভালোবাসে, কেউ স্বামীকে, কেউ সন্তানকে, কেউ বাবা মাকে, কেউ ভাই বোনকে, কেউ সম্পদকে, কেউ চাকরি বাকরিকে, কেউ ব্যবসা বাণিজ্যকে, কেউ ক্ষমতাকে। ভালোবাসা ছাড়া কোনো মানুষ আছে? কেউ আল্লাহকে ভালোবাসে। এখানে কোনো বস্তুর প্রতি ভালোবাসা মানে সৃষ্টিকর্তা ছাড়া কারোর প্রতি ভালোবাসা হলে মানুষ যদি চোখ কানা হয়ে যেত, পৃথিবীর মানুষ নাইনটি পার্সেন্ট থাকতো কানা আর বয়রা। এই কোনো হাদিসের কোনো আগা নাই, কোনো মাথা নাই, কোনো কুরআনের সাথে তো আকাশ জমিন ব্যবধান, একটা আল্লাহ রাসুলের নামে চালাই দিচ্ছে। এরপরের হাদিস সহিহ বুখারী সাতশো পঞ্চাশ।
আনাস না, শিরোনাম হচ্ছে সালাতে আসমানের দিকে চোখ তুলে তাকালে কানা হয়ে যাবে। আনাস ইবনে মালিক হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লোকদের কি হলো যে তারা সালাতে আকাশের দিকে চোখ তুলে তাকায়? এ ব্যাপারে তিনি কঠোর বক্তব্য রাখলেন। এমনকি তিনি বললেন যেন তারা অবশ্যই এ হতে বিরত থাকে, অন্যথায় অবশ্যই তাদের দৃষ্টিশক্তি কেড়ে নেওয়া হবে। সালাতের সময় আসমানে তাকালে দৃষ্টিশক্তি কেড়ে নেবে মানে হচ্ছে কানা হয়ে যাবে। এটা হইল কিছু। আল্লাহ বলছেন যে আপনি উপদেশ দিতে থাকেন, উপদেশ যার ফলপ্রসূ হয় সে নিবে, যার হতভাগ্য দুর্ভাগা সে উপদেশ শুনবে না। আপনার কাজ শুধু প্রচার করা, আপনি শুধু উপদেশ দিবেন। সূরা কাফের লাস্ট আয়াতে আল্লাহ বলছে যে তারা যা বলে আমি তা খুব ভালো করে জানি, আপনি তাদের উপর জোর জবরদস্তিকারী নন। যে আল্লাহর শাস্তিকে ভয় করে তাকে শুধু উপদেশ দেন আপনি। কুরআন উপদেশ ছাড়া তো আর কিছুই নাই। অজস্রবার আল্লাহ কথা বলে দিচ্ছেন। তো যার ইচ্ছা হয় সে সালাতে দাঁড়াবে, যার ইচ্ছা হয় আকাশে তাকাবে, ডাইনে তাকাবে, যার ইচ্ছা হয় আল্লাহর পথে আসবে, যার ইচ্ছা হয় আসবে না। এই জন্য কি আল্লাহ তাকে কানা করে দিবে? এরকম কোনো কথা আল্লাহ কুরআনে বলছে? আল্লাহ বরঞ্চ উল্টা কথা বলছে যে নিয়ামত দিতেই দিতে থাকবে, আল্লাহ যাকে খুশি তাকে বেশুমার নিয়ামত দান করেন, যাকে খুশি। সেখানে কোনো মুমিন মুসলিম অমুসলিম কাফের মুশরিক নাই। ফেরাউনের মতো যিনি আল্লাহদ্রোহী ছিলেন, নিজেকে আল্লাহর সমলেভেলের দাবি করছেন, রব দাবি করছেন, রিজিকদাতা, কি কি যেন হাবিজাবি সব আল্লাহর যে সমস্ত লকব, সেই ধরনের অনেক কিছু তিনি নিজেকে দাবি করছিলেন, নমরুদ দাবি করছিল। তো এই ধরনের লোককে আল্লাহ বাদশাহী দিয়ে রাখছেন। সেই ওনাদের হাদিস গ্রন্থের মধ্যেই আছে যে চারশো বছর ফেরাউনের কোনোদিন জ্বরও হয় নাই। তাহলে সে আল্লাহ কাকে কোন নিয়ামত দিবে, কিভাবে কাকে বাদশা বানাবে, কাকে ফকির বানাবে, কাকে কি দিবে, আল্লাহ এটা আল্লাহর ব্যাপার। আল্লাহ তো এখানে মুমিন মুসলিম কোনো ডিফারেন্সিয়েট করে নাই, যাকে ইচ্ছা আল্লাহ দিবে। সূরা আল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ কি বলছে? আল্লাহ যাকে খুশি, কুলিল কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, আল্লাহ যাকে খুশি রাজত্ব দিয়ে দেবে, আল্লাহ রাজত্বের মালিক, ক্ষমতার মালিক, যাকে খুশি কেড়ে নিয়ে যাবে। সেখানে সিম্পল এই কারণে মানুষের কানা বানায় দিবে, এরকম ধরনের ফাত্র ফাতরা কথাবার্তা আল্লাহ বলতে পারে? আল্লাহ হচ্ছে যারে খুশি অজস্র নিয়ামত দিবে। সেখানে আল্লাহর সাথে একটা বেয়াদবিমূলক একটা হাদিস বানানো হয়েছে। এরপরের হাদিস সহিহ বুখারী হাদিস নাম্বার বত্রিশশো ছিয়াশি, আবু হুরায়রা হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক আদম সন্তানের জন্মের সময় তার পার্শ্ব দেশে শয়তান তার দুই আঙুল দ্বারা খোঁচা মারে। ঈসা ইবনে মরিয়ম এর ব্যতিক্রম, সে তাকে খোঁচা মারতে গেছিল, তখন সে পর্দার ওপর খোঁচা মারে। শয়তানের কি ক্ষমতা দিয়ে দিছে? শয়তান মানুষকে ফিজিক্যালি কোনো ক্ষতি করতে পারে? শয়তান শুধু মানুষের অন্তরে কুমন্ত্রণা দিতে পারে, মানুষের ঘাড় ধরায় কোনো পাপ করাইতে পারে। শয়তান পৃথিবীর ইতিহাসে আছে কোনো মানুষের ঘাড় চাইপে ধরে বলছে তুই ঘুষ খা, তুই সুদ খা, তুই মানুষের উপর জুলুম কর, তুই মানুষের উপর অত্যাচার কর। পৃথিবীর কোনো মানুষের কোনো ক্ষতি শয়তান করতে পারছে? কোনোদিন মানুষকে একটা চড়থাপ্পড় মারতে পারছে শয়তান কোনোদিন? কেউ বলতে পারবে? পৃথিবীর ইতিহাসেই তো নাই যে শয়তান কারোর আর সামনে এসে একটা চড় মারছে, সেখানে দুই আঙুল দিয়ে খোঁচা মারে, তিন আঙুল দিয়ে খোঁচা মারে, শুধু ঈসা ইবনে মরিয়ম এর ব্যতিক্রম, তাকে ছাড়া সবাইকে খোঁচাখুচি করছে। শয়তানের কাজ কি খোঁচাখুচি করা আঙুল দিয়ে? এই ক্ষমতা আল্লাহ তারে দিছে? আল্লাহ তার এই ক্ষমতা দিছে শুধুমাত্র মানুষকে সে কুমন্ত্রণা দিতে পারবে, এছাড়া তার কোনো পাওয়ার আছে? সব কুরআন বিরোধী হাদিস এক একটা, মানে এইসব হাদিস শুনলে এই বিধর্মীরা হাসে আর টিটকিরি করে যে কি ধর্ম, সব মানে হাস্যকর সব কথাবার্তা। আর এইসব জিনিস পড়ে মানুষ মুসলিমরা নাস্তিক হয়ে যায়, অনেক সময় স্বীকার করে না, কিন্তু সেই সব জিনিস পড়লে আল্লাহর প্রতি তার বিশ্বাস থাকে না, আস্তে আস্তে কমে যায়। যে দুই দিন ধরে যে সিরিজ আলোচনা করতেছি, অজস্র হাদিস আছে, এই সমস্ত হাদিস শুনেই অনেক যারা অমুসলিম হয়ে গেছে, যারা নাস্তিক হয়ে গেছে, শুনে দেখবেন এই ম্যাক্সিমাম হচ্ছে এই সমস্ত হাদিসের রেফারেন্স দিবে যে এইসব কি উল্টাপাল্টা কথাবার্তা, সব নবীরা এক একজনে এই অকাম কুকাম করে বেড়াইতো, একশো জনের বউ ছিল, একজনের এগারো বারো জন বউ ছিল, সারা রাত ওই করে বেড়াইতো, সেই করে বেড়াইতো, মানুষকে ধরে বনু কুরাইজার সেখানে ধরে মানুষকে, গতকালকে যে উটের মূত্রের হাদিস যে আলোচনা করছি, মানুষ আসছে বায়াত হয়েছে, হওয়ার পরে সে উটের মুত খাইতে বলছে, উটের মুত খাইছে, তারপরে সেই রাখাল রে মারছে, দেখে সবাই হাত পা কেটে ঝুলাই দিছে, তারপরে হচ্ছে চোখ খুঁচে উঠায় ফেলছে। নবী রাসূলরা এই ধরনের বড় বড় কাজ করতে পারে? নবীদের নামে এইসব বড় বড় হাদিস বানাইছে। এখনকার প্রজন্ম এইসব হাদিস পড়লে ভাব বলে যে কি ব্যাপার, ইনি নবী হয় কিভাবে, যে এরকম নিষ্ঠুর বর্বর এই ধরনের মানুষের সাথে এরকম জুলুম করতো। অথচ কুরআনের পাতায় পাতায় আছে যে নবী ছিলেন নরম মনের, এত লাজুক ছিলেন, তার স্ত্রীদের এসে ডিস্টার্ব করতো। সাহাবীরা উনি তাদের লজ্জায় বলতে পারেন না যে তোমরা এখানে আমার স্ত্রীদের সামনে আসবা না, বসবা না। খাবার দাবার শেষ করে এসে তারপরে বসে থাকতো, আড্ডা মারতো। সূরা আহজাবে আল্লাহর আয়াত নাজিল করা লাগছে, আল্লাহ বলছেন যে আল্লাহ এসব বলতে সংকোচ বোধ করেন না। সেইখানে নবীদের নামে সব উল্টাপাল্টা কথা। এরপর হাদিস সহিহ বুখারী পরিচ্ছেদ দুইশো তিন হাজার চুরানব্বই, ইবনে সালাম আনাস থেকে বর্ণিত, তিনি বলেন আবদুল্লাহ ইবনে সালামের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় আগমনের খবর পৌঁছল। তখন তিনি তার কাছে আসলেন। এরপর তিনি বলেছেন, আমি আপনাকে এমন তিনটি বিষয় জিজ্ঞাসা করতে চাই যার উত্তর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কেউ অবগত নয়। তিনি জিজ্ঞেস করলেন, কিয়ামতের প্রথম নিদর্শন কি, আর সর্বপ্রথম খাবার কি যা জান্নাতবাসী খাবে, আর কি কারণে সন্তান তার পিতার সদৃশ্য লাভ করে, আর কিসের কারণে তার মামাদের সদৃশ্য হয়? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এইমাত্র জিবরাইল আমাকে এ বিষয়ে অবহিত করেছেন। রাবী বলেন, তখন আবদুল্লাহ বললেন, সে তো ফেরেশতাগণের মধ্যে ইহুদিদের শত্রু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের প্রথম নিদর্শন হলো আগুন, যা মানুষকে পূর্ব থেকে পশ্চিম দিকে তাড়িয়ে নিয়ে একত্রিত করবে। আর প্রথম খাবার যা জান্নাতবাসীরা খাবেন তা হলো মাছের কলিজার অতিরিক্ত অংশ। আর সন্তান সদৃশ্য হওয়ার রহস্য এই যে, পুরুষ যখন তার স্ত্রীর সাথে সহবাস করে তখন যদি পুরুষের বীর্য প্রথমে স্খলিত হয় তখন সন্তান তার সাদৃশ্যতা লাভ করে। তিনি বলেছে বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি নিঃসন্দেহে আপনি আল্লাহর রাসূল। মানে আজব একটা হাদিস, মনে হচ্ছে যে এখানে ডাক্তারি মেডিকেল সায়েন্সের সেই যৌন ক্লাস। আল্লাহ রাসূলকে প্রশ্ন করছে ইহুদিরা, তিনি বললেন যে এইমাত্র জিব্রাইল আমাদেরকে এসে আমাকে এসে জানালো। আল্লাহ রাসূলকে সাথে সাথে কি বলতো, রুহ কি জিনিস, আসাবে কুফায় কতজন ছিল, জুলকারনাইন কারা, এই ধরনের প্রশ্ন করছে। সে এক মাস দুই মাস ওহি নাজিল হয় নাই। ওহি নাজিল হলে সেটা তো কুরআনের পাতায় চলে আসবে সাথে সাথে। ওহি আবার স্পেশাল এইভাবে গোপনে নাজিল হয়। সূরা মায়েদার তিন নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? হে রাসূল, আপনার কাছে যা নাজিল করা হয়েছে আপনি তা পৌঁছে দিন, যদি আপনি তা না করেন তাহলে তো আপনি রিসালাতের দায়িত্ব পালন করেন নাই। তাহলে স্পেশাল এরকম ওহি নাজিল হইলে সেগুলো কি মানুষকে না পৌঁছালে তাহলে আল্লাহ রাসূল কি রিসালাতের দায়িত্ব পালন করছেন? করেন নাই। তাহলে এরকম গোপনে শয়নে স্বপনে অমুক চিপায় চাপায় এরকম ওহি নাজিল হয়েছে, জিবরাইল এসে বলে গেছে, এগুলো তো কুরআনের পাতায় থাকবে। জিবরাইল যা বলে গেছে সব আসবে কুরআনের পাতায়। সেখানে স্পেশাল হাদিস বানানো হয়েছে, জিবরাইল এসে গোপনে বলে গেছে। কি বলছে? কিয়ামতের প্রথম নিদর্শন কি? সূরা আরাফের একশো সাতাশি নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? তারা তোমাকে কিয়ামত সম্পর্কে প্রশ্ন করে, তা কখন ঘটবে? তুমি বলো, এর জ্ঞান তো রয়েছে আমার রবের নিকট। বলো, এ বিষয়ের জ্ঞান কেবল আল্লাহর নিকট আছে, কিন্তু অধিকাংশ মানুষ জানে না। স্ট্রেচ পরিষ্কার কথা। যখন তাকে প্রশ্ন করা হতো কিয়ামত কবে, তিনি সূরা আরাফের একশো সাতাশি নম্বর আয়াত বলে দিতেন যে বলো, এ সম্পর্কে জ্ঞান শুধুমাত্র আমার রবের নিকট আছে। সেখানে স্পেশাল হাদিস বানানো হয়েছে যে আল্লাহ রাসূল এইভাবে বলে দিছে, পূর্ব দিক থেকে পশ্চিম দিকে আগুন আসবে, পূর্ব দিক থেকে পশ্চিম দিকে আগুন আসবে, এই ধরনের উত্তর কি আল্লাহ কুরআনে দিছে? কুরআন বিরোধী হাদিস রীতিমতো। এরপরে প্রশ্ন করছে প্রথম খাবার কি হবে? উত্তর দিছে মাছের কলিজা, মাছের কলিজার অতিরিক্ত অংশ। আরবের দেশে তো ওখানে তো নদী নালা খাল পুকুর নাই, ওই কারণে মাছ টাছ কম, ওইখানে তো মাংস টাংস বেশি খায়, এই জন্য মাছের প্রতি মনে হয় ওদের আকর্ষণ একটু বেশি, এই জন্য মাছ নিয়ে একটা হাদিস বানায় ফেললো। মাছ যেহেতু ওরা খুব সহজে খাইতে পারে না, এই কারণে মাছের মাছ মনে হয় ওদের খুব প্রিয় ছিল, এই জন্য হাদিসের মধ্যে জান্নাতে সেই মাছেরই আশা করছে আর কি, যে মাছের কলেজার অতিরিক্ত অংশ। জান্নাতে আল্লাহ কি খাওয়াবে না খাওয়াবে আল্লাহ তো কুরআনেই বলে দিছে, মানুষের যা মন চায় সে তাই খাইতে পারবে, মানুষ যা চাইবে সে তাই পাবে। মাছের কলিজা খাবে না মাছের মাথা খাবে, এটা তার বান্দা যা চাইবে সে তাই পাবে। এরপর হচ্ছে সন্তান সদৃশ্য হওয়ার রহস্য কি? এই যে পুরুষ যখন তার স্ত্রীর সাথে সহবাস করে তখন যদি পুরুষের বীর্য প্রথমে স্থলিত হয় তখন সন্তান সাদৃশ্যতা লাভ করে। কি সায়েন্টিফিক অ্যাচিভমেন্ট! মানুষ এর এই এই হাদিসের দেড় হাজার বছর পরেও তো গবেষণা করে এখনও বের করতে পারে নাই যে সন্তান প্রথম পুরুষ হয় কিভাবে হয়, কিন্তু কেন হয়, কি করলে হয় এখনও আবিষ্কার করতে পারে নাই। চোদ্দশো বছর আগে আবিষ্কার করে ফেলছে, আগে বীর্যপাত করলে হয়, এটা হইল কিছু। বিজ্ঞান বিরোধী হাদিস, হাস্যকর হাদিস, গায়ের জোরামে হাদিস। রাসুলকে আর কি মহাজ্ঞানী বানানোর জন্য একটা হাদিস বানাইছে, কিন্তু মহাজ্ঞানী বানাইতে পারে না, উল্টা বিতর্কিত বানানো হয়েছে। এগুলো ইহুদিদের প্ল্যানিং করা হাদিস, এগুলো তারা এই আবু হুরায়রা এইসব এদের এজেন্ট ছিল, এদের মাধ্যমে এগুলাই হাদিসের কিতাবের মধ্যে ঢুকাই দিছে, যাতে করে আল্লাহ রাসুলকে বিতর্কিত করা যায় পরবর্তীতে। যে দেখো কুরআনের এক সূরা আরাফের একশো সাতাশি নম্বর আয়াতে আল্লাহ বলে দিচ্ছে যে কিয়ামতের জ্ঞান শুধু আল্লাহর কাছে, দেখো তোমার রাসূল এই দেখো আল্লাহ আল্লাহ বলে দিছে কুরআনে, এখন উনি নিজে নিজে কিয়ামতের বিভিন্ন আলামত দিয়ে দিতেছে, এই এই হলে কিয়ামত হবে, অথচ পরিষ্কারভাবে আল্লাহ বলে দিছে আল্লাহর কাছে। জান্নাতে সব খাইতে পারবা, এই কোনটা আগে কোনটা পরে আছে নাকি কোনো, তাহলে পুরুষ হয় না নারী হয় কিভাবে হবে, আগে বীর্যপাত করলে পুরুষ হয়, সবাই এখন এটা প্র্যাকটিস করা শুরু করবে স্বামী স্ত্রী। এরপর হাদিস সূরা সুনানে আত-তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার একশো সতেরো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, ইহুদিরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, হে আবুল কাসিম, আমাদেরকে মেঘের গর্জন প্রসঙ্গে বলুন, এটা কি? তিনি বললেন, মেঘমালাকে হাঁকিয়ে নেয়ার জন্য ফেরেশতাদের একজন নিয়োজিত আছে, তার সাথে রয়েছে আগুনের চাবুক। এর সাহায্যে সে মেঘমালাকে সেদিকে পরিচালনা করেন যেদিকে আল্লাহ তাআলা চান। তারা বলল, আমরা যে আওয়াজ শুনতে পাই তার তাৎপর্য কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা হচ্ছে ফেরেশতাদের হাঁক ডাক। এভাবে হাঁক ডাক দিয়ে সে মেঘমালাকে তার নির্দেশিত স্থানে নিয়ে যায়। তারা বলল, আপনি সত্য বলেছেন। তারা আবার বলল, আপনি আমাদের বলুন, ইসরাইল ইয়াকুব আলাইহিস সালাম কোন জিনিস নিজের জন্য হারাম করেছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি ইরকুন নিসা সায়াটিকা রোগে আক্রান্ত ছিলেন, কিন্তু উটের গোশত এর ও এর দুধ ছাড়া তার উপযোগী খাদ্য ছিল না, তাই তিনি তা হারাম করে নিয়েছিলেন। তারা বলল, আপনি সত্য বলেছেন। ফেরেশতারা মেঘমালাকে হাঁকিয়ে হাঁকিয়ে নিয়ে যায়, এর জন্য আলাদা ফেরেশতা আছে, চাবুক দিয়ে, আগুনের চাবুক দিয়ে মেঘদেরকে মারে। আলিফ লাইলার কাহিনীর চেয়ে তো হাস্যকর হাদিস বানানো হয়েছে। আলিফ লাইলার এরকম দেখা যায়, বড় বড় জিনেরা বড় বড় চাবুক নিয়ে এইটা ওইটা করে, সেরকম ফেরেশতাদেরকে দিয়ে এরকম জিনেদের মতো যে আগুনের চাবুক নিয়ে তারা মেঘদেরকে হাঁকায় হাঁকায় নিয়ে যেতেছে, সেই রকম একটা আলিফ লাইলার কাহিনী বানায় দিল আল্লাহ রাসূলের নাম দিয়ে। তারপর হচ্ছে তারা যে হাঁক ডাক দেয়, এটা হচ্ছে এই মেঘের, এই মেঘের গর্জন। আকাশে যে মেঘের গর্জন হয় সেটা হচ্ছে ফেরেশতাদের চিল্লাপাল্লার আওয়াজ। এটা এইসব হাদিস শুনলে মানুষ এমনি নাস্তিক হয়ে যাবে। এই সমস্ত হাদিস যদি মানুষ শোনে যে এই কি হাস্যকর কথাবার্তা, সাউন্ড সিস্টেম কিভাবে হয়, এখন তো আধুনিক বিজ্ঞান এত উন্নত, ইউটিউবে একটা ভিডিও সার্চ দিলে মানুষ বলতে পারে। এখন এখন নাইন টেনের যে সায়েন্স পড়ছে সেই বাচ্চাও বলতে পারবে যে সাউন্ড, শব্দ কিভাবে হয়, মেঘের ঘর্ষণে বিজলি কিভাবে, বিদ্যুৎ কিভাবে প্রবাহিত হয়, আলো কিভাবে ঝলকানি দেয়, সেই আলো, মেঘের গর্জন, সব কিছু সায়েন্টিফিক ব্যাপার। মেঘের মধ্যে কি থাকে? পানি থাকে। নদী সাগর থেকে পানি জলীয়বাষ্প আকারে উপরে উঠে যায়, সেখানে সেগুলো তো পুঞ্জীভূত হয়ে মেঘ হয়, সেটাই আবার বৃষ্টি হয়ে পড়ে। আল্লাহ কুরআনে তো পরিষ্কার বলে দিচ্ছেন যে তোমরা কি মেঘমালা দেখো না, তোমাদের এই যে পানি সেটা উপরে শোষণ করে উপরে নিয়ে যায়, সেখান থেকে আল্লাহ আবার তোমাদেরকে বৃষ্টি বর্ষণ করেন। পরিষ্কার কথাবার্তা। সেখানে এর মধ্যে ফেরেশতা ঢুকায় তাদেরকে আগুনের চাবুক হাতে ধরায় দিছে, আর সে চিল্লাপাল্লা করে, এই জন্য আকাশের গর্জন হয়। এটা হইল কিছু? এটা হচ্ছে মানুষকে নাস্তিক বানানোর জন্য, মুসলিমরা যেন ইসলাম ধর্ম ছেড়ে দেয়, এই সেই জন্য এই ধরনের ফাত্রামি হাদিস বানানো হয়েছে। আল্লাহ পাক সব কিছু বিধিবদ্ধ করে দিয়েছেন। ওহির আলোচনায় করছি যে প্রত্যেকটা আসমানে আল্লাহ কোন সাইন্টিফিক কোন জিনিস কিভাবে হবে না হবে সব কিছু একটা ওহি নাজিল করে সবার বিধিবদ্ধ, সবার সিস্টেম আল্লাহ জানায় দিছে, ওইভাবে সব চলতেছে। সূর্যকে ওই একবারে অর্ডার দিয়ে দিছে, সূর্য সূর্যের মতো ওইভাবে নির্দিষ্ট কক্ষপথে ঘুরতেছে, পৃথিবী, চন্দ্র, সূর্য, আকাশ জমিনে যা ঘুরতেছে সাইন্টিফিক্যালি সব কিছু আল্লাহর এক ওহির মাধ্যমে আল্লাহ করে দিচ্ছেন। এই ওহি কি কেন ওই ওই ভিডিওতে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। সেখানে এর মধ্যে এই ওই ঢুকায় একটা আজগবি জিনিস বানায় ফেলছে। এরপর হচ্ছে এরপর হাদিস বানাইছে ইসরায়েল ইয়াকুব নবী কোন জিনিসের জন্য হারাম করছেন। ইসরায়েল ইয়াকুবের নবী কুরআনে আল্লাহ বলে দিচ্ছেন যতটুকু বলছেন অতটুকুই আমাদের জন্য হিদায়াতের জন্য যথেষ্ট, এর বাইরে আমাদের জানারই দরকার নাই। এরপর হাদিস সুনানে ইবনে মাজা দশ বাই ষোলোশো ছত্রিশ।
আওস ইবনে আওস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের দিনগুলোর মধ্যে জুমার দিন সর্বোত্তম। এদিনই আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এদিনই সিংহায় ফু দেওয়া হবে এবং এদিনই কিয়ামত সংঘটিত হবে। অতএব তোমরা এদিন আমার প্রতি অধিক সংখ্যায় দুরুদ ও সালাম পেশ করো, কেননা তোমাদের দুরুদ আমার সামনে পেশ করা হয়। এক ব্যক্তি বলল, হে আল্লাহর রাসূল, আপনাদের দুরুদ আপনার নিকট কিভাবে পেশ করা হবে, অথচ আপনি তো মাটির সাথে মিশে যাবেন। তিনি বলেন, আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ ভক্ষণকারী জমিনের জন্য হারাম করে দিয়েছেন। এই হাদিস যিনি বানাইছেন উনি নফস সম্পর্কেই জানে না। এই নফসে সবাইকে এক নফস থেকে আল্লাহ সৃষ্টি করছেন। মানুষের যে মূল জিনিস হচ্ছে নফস, সেই যে আসলে নফসে মুতমাইনা জান্নাতে যাবে, প্রত্যেক নফসেরই খেলা, সমগ্র বিশ্বজাহানে নফসের খেলা। মানুষ পৃথিবীতে আসার আগে নফস আকারে ছিল, পৃথিবীতে যাওয়ার পরে তার নফসটা চলে যাবে, আল্লাহর কাছে চলে যাবে। তার আমলনামাটা শুধু ইল্লিন সিজিনে রাখা হবে। হাসরের মাঠে আবার নফসের মধ্যে বডি দেওয়া হবে। সেই বডি কোন বডি এটা আল্লাহ ছাড়া কেউ জানে? সে কি শিশুকালের বডি দিবে না বয়সকালের যুবক বয়সের বডি দিবে না বৃদ্ধ বয়সের বডি দিবে, এটা তো আল্লাহই জানে শুধুমাত্র। মাটির সাথে মিশে যাবে কিনা, মাটির সাথে সব মানুষ মিশে যাবে। কোরআনে পরিষ্কার আয়াত আছে যে মাটি থেকেই তোমাদের সৃষ্টি করছি, আবার মাটিতেই তোমাদের ফিরিয়ে নেওয়া হবে, আর আমি তোমাদের মতোই মানুষ। তিনি যদি আমাদের মতো মানুষ হন তাহলে কি তার সাথে সায়েন্টিফিক অন্য জিনিস ঘটবে? আল্লাহ পাক কোরআনে অজস্র আয়াতে বলছেন যে আল্লাহর সুন্নতের কোনো পরিবর্তন নাই, সবার সাথে একই সিস্টেম চলবে। এরপর বলছেন যে এই দিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, ওই দিন শুক্রবার না শনিবার দিন গণনা শুরু করছে কি তাই তো মানুষ জানে না। দিন গণনা শুরু করছে, আরও ইতিহাস ঘাটলে তো দেখা যায় খ্রিস্টান বৌদ্ধ তারা এই দিন গণনা শুরু করছে, কোন দিনের নাম স্যাটারডে হবে কোনটা সানডে হবে, এটা তো সেখান থেকে। এই দিনে সিংহায় ফু দেওয়া হবে, এই দিন সিংহায় ফু দেবে না কোন দিন সিংহায় ফু দেবে, এই জ্ঞান শুধুমাত্র আল্লাহর কাছে আছে। সূরা আরাফের একশো সাতাশি নম্বর আয়াত। আল্লাহর সাথে আল্লাহগিরি করতেছে, আল্লাহ বলতেছে শুধুমাত্র আমার কাছে আছে, নবীর দিয়ে বলাইছে, সেখানে হাদিসে বলছে যে সিংহায় ফু দেবে ওই দিন, শুক্রবার দিন সিংহায় ফু দেবে। অতএব তোমরা এদিন আমার প্রতি অধিক সংখ্যায় দুরুদ সালাম পেশ করো। আল্লাহ ছাড়া আর কারোর প্রতি কোনো প্রশংসা গীতি গুণগান কারো বলা যাবে? সূরা ফাতিহার প্রথমেই কি আছে? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সকল প্রশংসা হচ্ছে আল্লাহর, সকল প্রশংসা সবকিছু আল্লাহর করতে হবে। আল্লাহ ছাড়া কোনো নবী রাসূল গাউস কুতুব কারো প্রশংসা গুণগান গুণকীর্তন এগুলো করার কি কোনো অর্ডার আছে? সরাসরি আল্লাহর সাথে বিরোধিতা হয়ে যাবে। আল্লাহর যেখানে শিখাই দিয়েছে তোমরা বলবা যে সকল প্রশংসা সকল গুণগান সকল গুণকীর্তন হচ্ছে রব্বিল আলামিনের জন্য। সেখানে সকলের তো যদি আপনি নিরানব্বই পার্সেন্ট দেন রব্বিল আলামিনের জন্য, আর এক পার্সেন্ট আর রাখেন আপনার গাউস কুতুব পীর দরবেশ নবী রাসূলদের জন্য, আপনি সেই আল্লাহর আদের আদেশ ভায়োলেট করলেন। এরপরে বলছে তোমাদের দুরুদ আমার সামনে পেশ করা হয়। তোমাদের দুরুদ, আমরা দুরুদ কি আল্লাহ রসুলের শানে পড়ি নাকি না আল্লাহ আল্লাহর কাছে পড়ি? আল্লাহ তুমি তাকে শান্তি দাও, এটা কি রসুলরে বলে রসুল তুমি তোমারে শান্তি দাও বলে আল্লাহর কাছে, এটা যাবে আল্লাহর কাছে। আর আল্লাহ নবী রাসূলদের এমনি শান্তি দিতে দিছে, আপনার আমার শান্তির জন্য তারা বসে রয় নাই। আল্লাহ আল্লাহর যারা প্রিয় বান্দা, যারা মুমিন মুত্তাকি হয়ে মৃত্যুবরণ করছে, তাদেরকে আল্লাহ অটোমেটিক শান্তি দেয়। আপনি আপনার আমার জন্য তারা কাঙাল না, তারা পৃথিবীতে আসছে, আপনি আমি তাদের প্রশংসা গীতি বানাবো এই জন্য তাদের তারা আসে নাই। তারা কোরআনে বলে দিচ্ছে যে আমি তোমাদেরকে আল্লাহর দিকে ডাকতেছি, এর আমি তোমাদের কাছে কোনো বিনিময় চাই না, আমার এই বিনিময় তো আল্লাহর কাছেই আছে, আল্লাহ বিনিময় দিবে, আমাদের কাছে তিনি বিনিময় চাইবেন? কোনো নবী রাসূল কারো কাছে বিনিময় চাইছেন? কোনো নবী রাসূল কারো কাছে কোনো বিনিময় চান নাই। সেখানে আল্লাহ রাসূলকে বিনিময় চাইবেন যে তোমরা আমার গুণগান প্রশংসা সালাম দিবা, দুরূদ পড়া, মরে গেলেও দিবা। এটা আল্লাহ রাসূলের কাছে পৌঁছানো হয়, আল্লাহ রাসূলের কাছে পৌঁছাবে। সারা পৃথিবীর হাজার হাজার মানুষ একসাথে দুরূদ পড়বে, লক্ষ লক্ষ মানুষ আইসে সবাই নাম ধরে ধরে বাই নেমে এসে বলবে। ওমর সুলাইমানের ভিডিওতে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। বাই নেমে এসে একটা হাদিস আছে, বা প্রত্যেকের নাম ধরে ধরে এসে বলবে, হাজার হাজার কোটি কোটি মানুষের নাম ধরে ধরে নবীকে এসে বলবে। নবীরা কোনো খায় দেয় কোনো কাজ নাই, উনি কি ওই অবস্থায় আছে? উনি কি ওখানে খাওয়া দাওয়া করে, ঘুমায়, পোশাক আশাক পরে? উনি কি আমাদের মতো অবস্থায় আছে? উনি আছেন অফসে অবস্থায়, উনি আল্লাহর কাছে কোথায় কীভাবে আছে এটা আল্লাহ জানে। ওনারা ওনাকে ধরে নিয়েছে উনি মানুষ অবশ্যই তেষট্টি বছর বয়সে মৃত্যুবরণ করছে, ওই তেষট্টি বছর বয়সকালীন ওই অবস্থায় কবরের মধ্যে মাটির চাপা দিয়ে রাখছে, ওই অবস্থায় উনি ওইখানে বসে রয়েছেন। কারেন্ট নাই, ফ্যান নাই, লাইট নাই, কিছু নাই, বিছানা, বেডিং, সোফা টোফা কিছু নাই, উনি ওই অবস্থায় মাটির মধ্যে বসে আছেন। আর ফাজলাম, এগুলো তো কমন সেন্সও খাটে না। একটা মানুষ কবরের মধ্যে ভাই বসে থাকতে পারে? যে এই হাদিস বানাইছে তারে যদি কবরের মধ্যে এরকম দুই ঘন্টা বসে রাখলে তার তো সে ঘাম ছুটে সে মরে যাবে সাথে সাথে, নিঃশ্বাস বন্ধ হয়ে। আর নিঃশ্বাস চালু থাকলে সে তো গরমে পাগল হয়ে যাবে, সে বলবে সাথে সাথে বলবে আমাকে একটা ফ্যান চালাই দে রে ভাই, ক্ষুধা লাগলে খাবে কি, মাটি খাবে? ক্ষুধা লাগে না মানুষের? বলবে জান্নাতে খাবার দেবে, জান্নাতে মান্না সালোয়া খাবার পাঠাবে। মানে এই যে কুরআনের সাথে সাংঘর্ষিক হাদিস বানাইলে এরকম হাজার হাজার প্রশ্ন চলে আসে অটোমেটিক। এই কারণে আল্লাহ বলছে কুরআনে কোনো বৈপরীত্য নাই, হাদিসে গেলেই দেখবেন এরকম একটার সাথে একটা সাংঘর্ষিক মিলে না, মাথা আরও আউলো ঝালা হয়ে যায়। এরপরের হাদিস সুনানে আবু দাউদ পনেরোশো একত্রিশ, আল হাসান ইবনে আলী আওস ইবনে আওস হতে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের জন্য উৎকৃষ্ট দিন হলো জুমার দিন। উৎকৃষ্ট দিন কোন দিন? উৎকৃষ্ট সাব্বাত নিয়ে আলাদা একটা ভিডিও করা আছে, দেখবেন উৎকৃষ্ট দিন আল্লাহ কোনটা দিছে আর আমরা কি এভাবে পরিবর্তন করছি। তোমরা ওই দিনে আমার উপর অধিক দুরূদ পাঠাবে, কেননা তোমাদের দুরূদ আমার নিকট পেশ করা হয়ে থাকে। ওই একই কাহিনী। পরের হাদিসও সে একই রকম, সে দুরূদ নিয়ে সুনানে নাসাইর তেরোশো সাতাত্তর নম্বর, সুনানে আবু দাউদ পনেরোশো একত্রিশ, আর হচ্ছে নাসাই শরীফের তেরোশো চুয়াত্তর, আবু দাউদের এক হাজার সাতচল্লিশ, পনেরোশো একত্রিশ, আহমদের পনেরো হাজার সাতশো উনত্রিশ, দারেমির পনেরো হাজার পনেরোশো বাহাত্তর, সব একই হাদিস। এরপরের হাদিস হচ্ছে সাত হাজার তিনশো ছয়, সহিহ মুসলিম শরীফের উভয় ফুৎকারের মধ্যে ব্যবধান। শিরোনাম মুহাম্মদ ইবনে রাফি আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে কতিপয় হাদিস উল্লেখ করেছেন। তন্মধ্যে একটি হাদিস হচ্ছে এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের শরীরে এমন একটি হাড় আছে যা জমিন কখনো ভক্ষণ করবে না, কিয়ামতের দিন এর দ্বারাই পুনরায় মানুষ সৃষ্টি করা হবে। সাহাবাগণ বললেন, হে আল্লাহ রাসূল, এ আবার কোন হাড্ডি? তিনি বললেন, এ হলো মেরুদণ্ডের হাড্ডি। মেরুদণ্ডের হাড্ডি মাটি খাবে না। এটা এই সমস্ত কথাবার্তা বিজ্ঞান বিরোধী কথা আল্লাহ রাসূল বলতে পারেন? মাটির সাথে সব মিশে যাবে, আল্লাহ কুরআনে বলছে সব মিশে যাবে, মাটি থেকে আসছে মাটিতে ফিরে নিয়ে যাবে, সেখানে হাড্ডি পচবে না আর সব পচবে।
এই হাড্ডি থেকে এই করবে। প্লেন ক্রাশে মারা গেলে তখন তারে বের করবে কিভাবে? প্লেন ক্রাশে যদি ওই যে সেই ইব্রাহিম রইসির মতো প্লেন ক্রাশে একেবারে গুঁড়া গুঁড়া হয়ে যায়, হাওয়া বাতাস ধুলাবালি হয়ে যায়, তখন তাকে আবার ই করবে কিভাবে? আজ এখানে হাদিসে বলল যে কিয়ামতের দিন এই হাড্ডি দ্বারাই, মেরুদণ্ডের হাড্ডি দ্বারাই পুনরায় সৃষ্টি করবে। তো প্লেন ক্রাশে যে গেল, যে হিন্দুকে পুড়ায় ফেললো, তার তো হাড্ডি নেই, সব তো পুড়ায় ফেলছে, তাকে আবার সৃষ্টি করবে কিভাবে? তাকে তো আর সৃষ্টি করা যাবে না। এই এই হাদিস যদি সত্য ধরে নেওয়া হয়, সব গোজামিল দেয়া হাদিস, কুরআনকে বিতর্কিত করার হাদিস।